ও বড় কাতলা মাছ, ঝিলের বড় কাতলা মাছ। বড় বড় রুই, কাতলা, মৃগেল মাছ ধরে বাজারজাত করা হচ্ছে। এখন হাপড়ে রাখা হয়েছে মাছকে। ঝিলে মাছ ধরার জন্যে জল কমানো চলছে পাম্প দিয়ে।
এই কাছে মাছ, বড় বড় মাছ ঝিলে ধরা হয়েছে বিক্রির জন্য। বাজারে গাড়িতে লোড করে নিয়ে যাওয়া হবে এই সন্ধ্যায়।
প্রচুর মাছ ধরা হয়েছে ঝিলে। রুই, কাতলা, মৃগেল, বাটা, মনসিল, নাইলনটিকা ইত্যাদি মাছ রয়েছে।
অনেক মাছ।
একেবারে ঝিল পাম্প চালিয়ে মেরে ফেলা হচ্ছে। একেবারে জল কমে ঝিলের তলায় চলে গিয়েছে। দেখুন, ঝিলের দক্ষিণ পূর্ব প্রান্তে জল মরে গিয়েছে। জেলেরা মাছ ধরছে। ঝিলে প্রায় এক কিমি দূরে মাছ ধরা চলছে। ওখান থেকে মাছ মোটর বাইকে করে নিয়ে আসা হচ্ছে। হাঁড়িতে করে কাদামাখা অবস্থায় হাপড় করে জালে রাখা হচ্ছে। পাম্প চালিয়ে বেশি করে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে। জীবিত অবস্থায় রাখা হচ্ছে। রাত্রিতে বাজারজাত করা হবে বলে। দেখুন, এখন মাছগুলো হাপড়ে ছেড়ে দেওয়া হচ্ছে এবং পাম্প দিয়ে জলের ফোয়ারা চলছে।
বেশি মাছ আছে, মৃগালও আছে, নাইলন টিকা আছে।
মাছেদের মধ্যে আছে রুই, মৃগাল, নাইলেন্টিকা, মনসিল।
আজকে এখানে, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।